ধ্যাৎ বেটা, এসি দেয় না, গরমের মধ্যে এনে থাকা যায়?
আজকে শার্ট কালেকশন নিয়ে আপুদের মাঝে চলে আসলাম। আজকে গরমের মধ্যে লাইভ করবো যদিও বা, বাট এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো, যাদের আসলে ড্রেস দেখলেই গরম লাগে তাদের আজকে ঠান্ডা লাগবে। ড্রেসগুলো খুবই কমফোর্টেবলের মধ্যে আছে, অনেক অনেক কমফোর্টেবল ম্যাটেরিয়াল দিয়ে এগুলো কমপ্লিট করে দেবো। প্রত্যেকটা শার্ট ইউনিক অ্যান্ড ক্লাসের মধ্যে আছে। লাইক আপনারা যারা ওয়েস্টার্ন আউটফিট পরতে খুব পছন্দ করে থাকেন, যারা র্যান্ডমলি আসলে ক্লাস থাকে বা রেগুলার বের হওয়ার যারা খুব সুন্দর সুন্দর ক্লাসি টাইপের শার্ট কালেকশন নিড হয়, সো তাদের জন্য এরকম এক্সক্লুসিভ কালেকশন আছে। আসলে যে প্রাইসে আজকে প্রোভাইড করা হবে এটা আপনারা ধরে নিতে পারেন যে একদম গিফট প্রাইসে থাকবে। এই যে নেকলাইনের ওয়ার্ক গুলো জাস্ট আপনারা একটু দেখেন, গিট ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে এন্ড শার্ট প্যাটার্ন করে দেবো। আমাদের এখানে পকেট সিস্টেম আছে, পকেটের মধ্যে পর্যন্ত কাজ কাজ পাবো। প্রত্যেকটা আমি হচ্ছে একদম খুলে ভালো করে আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি একটু কাজগুলো হাইলাইট করছি যে আজকে আজকে কি কি কালেকশন আছে। আজকে অনেক ইউনিক কালেকশনও আছে এবং এমব্রয়ডারি ওয়ার্কও আছে, কাজ করা, কারচুপি ওয়ার্ক, সব ধরনের শার্ট থাকবে। এন্ড আপনারা লিটারেলি কমপ্লিমেন্ট দিতে বাধ্য থাকবেন যে না, এবার Attitude আপনাদেরকে কিছু ক্লাসি এন্ড ইউনিক কিছু প্রোভাইড করেছে। এন্ড এটা আমরা পাচ্ছি সিল্ক কটন ফেব্রিকের মধ্যে, যেটা একদম প্রিমিয়াম একটা ফেব্রিক। এন্ড এটার কথা যদি বলেন, এটাও পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম সুন্দর একটা লেস ওয়ার্ক আছে, বর্ডার করে খুব সুন্দর করে প্যানেল ওয়ার্ক করে দেবো, বাটন ওয়ার্ক আছে, এটাও জাস্ট প্রিটি ওয়ার্ক। এন্ড এটার কালারটা একটু দেখেন তো, এটা আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করতে পারি যে এটা আপনাকে খুব ভালো লাগবে। মানে আজকে তো আমার এটাই পরার কথা ছিল, বাট সামহাও আমার মনে হলো কি যে এই কালারটা তো আপনারা সবাই পছন্দ করবেন। তো আমার একটা ইউনিক কিছু পরা আসলে দরকার। মানে ট্রাস্ট করেন, আপনি যদি নিজে শার্টগুলো চুজ করতে বসেন না, তখন আপনার মনে হবে যে আসলে কোনটা রেখে কোনটা নেই, মানে সবগুলোই সুন্দর। মানে আপনি যদি ইউনিক, সৌন্দর্য, কাজ সবকিছু যদি বিবেচনা করতে যান, মানে কাজের দিক দিয়ে একটা সুন্দর, ইউনিকের দিকে একটা সুন্দর, ক্লাসের দিক দিয়ে আরেকটা সুন্দর। সো ব্যাপারটা এমন হয়ে যায় যে মানে সুপার কনফিউজড যে কোনটা রেখে আসলে কোনটা নিব বা কোনটা পরবো। মানে আমার চুজের জন্য দেখেন আমি আমি একটা কিন্তু পরেছি যেটা, এটা আমার কাছে একই সাথে মনে হয়েছে ইউনিক এন্ড ক্লাসি, সবটাই মেনটেন হবে, এই জন্য আমি এটা পরে ফেলেছি। এবং এটার কাজগুলো দেখেন প্রত্যেকটা এরকম কারচুপি ওয়ার্কের মধ্যে থাকছে, টু পিসের শার্ট পিসের সেট। এবং এখন যেটা দেখাচ্ছি, এইটা একবার ভেবেছিলাম যে না, মানে এটা দেখাবো কি দেখাবো না, মানে সব মিলায় ভাবছি, কজ এটা এই চিন্তাটা কেন ছিল, কজ এটার কোয়ান্টিটি আপু একদমই লিমিটেড। খুব সুন্দর একটা টুকটুকে আপনার রেড কালার বলবো, এটা পরলে মানে আপনাকে অনেক বেশি প্রিটি লাগবে, এটা হচ্ছে কথা। কজ কিছু কিছু কালার আছে আপনি ধরা মাত্র দেখবেন লুকটা চেঞ্জ হয়ে গেছে, ধরা মাত্রই দেখবেন আপনার প্রিটি একটা ভাইব চলে আসছে। আর এটা তো আমার পরাটা, এটাও আজকে থাকবে। এবং সাথে আরেকটা সুন্দর ক্লাসি ড্রেসও দেখাবো, যারা আসলে টাইডাই ভেজিটেবল প্রিন্ট গুলো খুব পছন্দ করেন, ওই টাইপের প্রিন্ট গুলো, মানে এখান দিয়ে আমরা কুর্তি পাই অলওয়েজ, হচ্ছে এই প্রিন্ট দিয়ে কুর্তি পাই, প্লাস হচ্ছে আমাদের কুর্তি হয়, ড্রেস হয়। বাট কখনো কি এরকম হয়েছে যে আপনারা হচ্ছে একদম শার্ট পেয়েছেন টাইডাই প্রিন্টের, ভেজিটেবল প্রিন্টের শার্ট কালেকশন, এটা কিন্তু কখনো নর্মালি হয় না। সো এবার আমি আপনাদেরকে দেখেন ভেজিটেবল প্রিন্টের খুব সুন্দর একটা শার্ট কালেকশন দিয়ে দিলাম, এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা আমার সাথে এই লাইভটাতে কানেক্টেড আছেন আমাকে শিওর করবেন যে net, light, sound all okay আছে, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আর আমি আমার স্কিনেরও একটু গ্লো দেখতে পাচ্ছি, এটা রিজন কি জানেন? আমাদের কিন্তু সোপও রয়েছে, এন্ড সোপের কথাটা ভুললে একদম চলবে না, কজ Attitude এত সুন্দর একটা সোপ এনেছে যে মানে আগে আগে যতগুলো স্পট ছিল বা ব্রডের প্রবলেম ছিল ওইটা একটু কিন্তু কমে যাচ্ছে। হ্যাঁ, তো সবাই সোপটাও চাইলে ইউজ করতে পারেন। অ্যাজ সুন আমরা সোপ নিয়েও লাইভ করবো ইনশাল্লাহ, মানে এটা করবো করবো বলে আর করা হয় না। এটার মধ্যে পিঙ্ক কালার হবে না? আপনি পিঙ্ক কালার হবে না? ও হ্যাঁ হবে হবে, একটা পিঙ্ক কালার আছে, আমি দেখাবো। সবাই একটু রিয়াকশন দিয়ে দেন এবং শেয়ার ডান করে দেন। আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং যারা লাইভ টাইমে পারচেস করবেন তারা তো সাথে সাথে পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না। ঢাকাতে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি টাকা, যেটা full cash on with home ডেলিভারিতে থাকবে। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। যদি কেউ চান স্পট পারচেস করতে, সরাসরি আপনারা শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level two, level two only three number shop, মানে শুধু থ্রি নাম্বার শপ থাকছে ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটে। আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারেন। তো আমার পরোটা দিয়ে স্টার্ট করব, খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। সবাই একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন ডান করে দিন। আচ্ছা সবাই ডেলিভারি টাইম হচ্ছে আপু ঢাকার মধ্যে হচ্ছে এক থেকে তিন দিন, ঢাকার বাইরে। আচ্ছা আমি একটু রিং লাইটটা একটু ঠিক করে নিই, কজ আমার লাইটটা অফ হয়ে গিয়েছে, আলো এমনিতেই নাই, তার উপরে যদি রিং লাইট অফ হয়ে যায়। আচ্ছা ড্রেস ম্যাটেরিয়াল কি আপু? এক একটা ম্যাটেরিয়াল ডিফারেন্ট থাকছে আপু, সবগুলো সেম ম্যাটেরিয়াল থাকছে না। আমি দেখানোর সাথে সাথে ম্যাটেরিয়াল গুলো আপনাদেরকে বলে দিব। সেটা নেক লাইনটা এরকম সুন্দর করে আপনারা মিরর ওয়ার্ক পাচ্ছেন, আরি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন, এখানে জারি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। খুব সুন্দর একটা নেক পোর্শন, আপনার নেক লাইনটা দেখবেন এরকম সুন্দর করে একটা কাজ করে দেওয়া আছে। আমি তো জাস্ট চুলটা ছেড়ে রাখছি, আপনারা যখন চুলটা বেঁধে রাখবেন তখন দেখবেন এই পোর্শনটা আরো বেশি হাইলাইট করবে এবং দেখতে আপনাকে অনেক বেশি প্রিটি লাগবে। এন্ড এটার ম্যাটেরিয়ালটার কথা যদি বলি, এটার ফেব্রিকটা পাচ্ছি আমরা সিল্ক ফেব্রিকের মধ্যে। ওকে, সিল্কের মধ্যে আমরা পাচ্ছি, এটা হচ্ছে ক্রাপিং টাইপের একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এবং এটার ফ্রন্টে আমরা একটু বাটন ওয়ার্ক পাবো। বাটন গুলো খুব সুন্দর করে আপনি অল বাটন চাইলে ওপেন করতে পারছেন বা চাইলে লক করে পরে ফেলতে পারবেন। এই যে প্যাটার্ন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এবং খুব সুন্দর একটা পোর্শন কিন্তু একদম পুরোটার মধ্যে এরকম নাইসলি আপনার প্যানেল সহ প্যাটার্ন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। কোনটা রেখে কোনটা নিব <laughs> আমি বললাম না, পরার আগেই আমার কনফিউজ শুরু হয়ে গেছে যে কোনটা রেখে আসলে কোনটা পরবো। এন্ড এটা যেহেতু একটা ওয়েস্টার্ন আউটফিট, বাট আপু এটা ফুল কাভারেজের মধ্যে থাকছে। আর আপনারা হয়তো আমাকে ভাববেন কি আপু তোমারটা তো যথেষ্ট শর্ট, বাট ব্যাক সাইডে কিন্তু আমাদের লেনটা একটু বেশি থাকছে। যেমন ফ্রন্টের লেনটা আমরা পেয়ে যাচ্ছি থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত, ব্যাকের লেনটা থাকছে আমাদের ফর্টি ইঞ্চেস পর্যন্ত, টু ইঞ্চেস ব্যাকে একটু বেশি থাকছে, ঠিক আছে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আপু একশো পঞ্চাশ টাকা, ঢাকাতে অনলি আশি টাকা, যেটা সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে থাকবে। নিজে ভালো করে চেক আউট করে দেখে তারপর পেমেন্ট করার সুযোগ পেয়ে যাবেন। অ্যান্ড স্লিভস এর মধ্যে আমরা সেম ওয়েটে পাচ্ছি, এখানে একটা তো সুতো দিয়ে আপনার লাইন বাই লাইন একটা জরি ওয়ার্ক কমপ্লিট আছে, যেটা অবভিয়াসলি প্রিটি একটা পোর্শন। সো এটা চলে যাচ্ছে আমাদের ফ্রন্ট এন্ড ব্যাকটা আপনার সেম ফেব্রিকের মধ্যে থাকছে, সিল্ক ম্যাটেরিয়াল। ওকে, সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। বডি সাইজটা পাবেন আপনারা, এটা ফ্রি সাইজ থাকছে, ফ্রি সাইজ বডি থাকবে, আপ টু আপনি ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। এই যে দেখেন আমি থার্টি সিক্স এর একটা আপু, আমি চাইলে এটা ফিট করে পড়তে পারতাম, ফিটিং করলে একরকম লুক হয়, বাট লুজ পরলে অনেক, আপনারা হয়তো আমাকে খেয়াল করবেন যে আমি অলওয়েজ লুজ প্যাটার্ন ড্রেস পরতে পছন্দ করি, আর লুজটা এখন কেন যেন একটু ট্রেন্ডের মধ্যে আছে। সো এটা বডিটা পাচ্ছেন ফর্টি সিক্স ফ্রি সাইজ পর্যন্ত পাবেন, ফ্রন্টের লংটা থার্টি এইট, ব্যাকটা পাচ্ছেন ফর্টি ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা টোয়েন্টি ওয়ান ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। এবং সাথে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে, হিপে চিকেন অ্যাড করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা থার্টি এইট। সো যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। সো এই ক্লাসি অ্যান্ড ইউনিক টাইপের শার্টের টু পিসের সেটটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদমই এটা অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে, মাত্র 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 নাইন হান্ড্রেড টাকাতে, মাত্র নয়শো টাকাতে এরকম সুন্দর একটা ওয়েস্টার্ন আউটফিট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি our page Attitude থেকে। যারা লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। আমি অলওয়েজ দ্রুত কথা বলি, আজকে একটু আস্তে আস্তে কথা বলছি, তার শার্টগুলো এত ক্লাসি, লাইক চাইলেও আর কি একটু জোরে প্রেশার দিয়ে কথা বলছি। সেটা এই শার্টটা দেখলে মনে হয় কি যে ও একটু ঠান্ডা কিছু ডিজার্ভ করে। সো ওকে দেখে মানে আমি একটু আস্তে আস্তে কথা বলছি, আর ডিটেলটাও আপনাদেরকে চাচ্ছি একটু আস্তে আস্তে বুঝিয়ে দিতে। আপনারা দেখবেন যে এই এই টাইপের ড্রেস পরলে নিজেকে একটু শান্ত মেজাজি লাগে, কজ ফেব্রিকটা এত সফট। এন্ড এটার ফেব্রিকটা কিন্তু আপনার কটনের মধ্যে পাচ্ছেন। আমি লাইভের শুরুতেই বলেছি সবগুলো ড্রেসে কিন্তু সেম ম্যাটেরিয়ালটা থাকছে না, সো ফেব্রিক আমরা একটু চেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা, শোরুম অ্যাড্রেস কিন্তু আমাদের সব থেকে আমাদের টিম আপনাদেরকে শোরুম অ্যাড্রেসের দিয়ে দিচ্ছে, Dhaka New Market City Complex level two only three number shop. Okay, আপনারা যদি লিফটে আসেন তাহলে হচ্ছে লেভেল টু তে চলে আসবেন, আর সিঁড়ি দিয়ে আসলে থার্ড ফ্লোরে চলে আসবেন, ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটে থাকছে। অলওয়েজ অ্যাক্টিভ আছে ফাইজা আপু, thank you so much, best life best of luck তোমার পেজের জন্য। আপু পেজ আমার না, পেজের ওনার হচ্ছেন আমাদের ফারহানা রশনি আপু। আপনি দেখবেন মাঝে মাঝে আপু কমেন্ট করে থাকে। সো আমি বলবো যে আপুর জন্য সবাই দোয়া করবেন যেন বিজনেসে অনেক দূর এগিয়ে যায়। সো কলার প্যাটার্নটা আমরা একটু দেখি, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এখানে আপনারা দেখবেন আহ খুব সুন্দর একটা এক্সেসরিজ ওয়ার্ক আছে। এক্সেসরিজ ওয়ার্কটা যদি আপনারা দেখেন, এখানে কিন্তু আপনার খুব মাল্টিপারপাস ওয়ার্ক আছে। এটা দেখতে না মানে একটু ইউনিক লাগে, এন্ড কারচুপি ওয়ার্কের চেয়ে একটু আপডেট ভার্সন। সো কারচুপি ওয়ার্কটা অলওয়েজ যায় আমাদের, বাট এটার প্যাটার্নটা অলওয়েজ একটু হচ্ছে আপনার একটু ডিফারেন্ট প্যাটার্ন থাকছে। এখানে একটু এক্সেসরিজ ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্কও আছে, বাট সিকোয়েন্সটা কিন্তু ওই যে ওইরকম না যে খুব একটা ক্যাট ক্যাটে টাইপ ওইরকম না, এটা একদম ইউনিক। বললাম না যে এটা দেখলেই জাস্ট ঠান্ডা ঠান্ডা একটা ফিল চলে আসে। আর ম্যাটেরিয়ালটা পাচ্ছেন এটা কটন ফেব্রিকের মধ্যে, ওকে, কটন ফেব্রিকের মধ্যে থাকছে। এটা ফ্রন্ট এন্ড ব্যাক সিমিলার লেন্থের মধ্যে চলে যাবে। স্লিভসটা টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন, বাটন ওয়ার্ক করে দেওয়া, ফেব্রিকটা কটন, এটা ফ্রন্ট এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ওকে, একদম নন ট্রান্সপারেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে। এটার বডিটাও পাচ্ছেন free size forty six body, লংটা পাচ্ছেন এটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত থাকছে। এটার সাথে প্যান্ট পাবেন, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে। প্রাইস থাকবে অনলি নাইন হান্ড্রেড টাকা, মাত্র নয়শো। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। আজকে একটু ডিফারেন্ট টাইমে লাইভে চলে আসি, তাই না আপু? নিউ কিনে আসছি, এই যে আপু সবই নিউ কালেকশন দেখাচ্ছি, এই যে যা দেখাচ্ছি আপু এগুলো সবই নিউ কালেকশন, সবই নিউ কালেকশন। এগুলো থাকলে ছেড়ে দিয়েন। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই। এটা কোয়ার্সের সেট, ওকে, মানে সবসময় তো হচ্ছে আপনাদেরকে কোয়ার্সের কালেকশন অনেক মিস হয়ে যায়, মানে আমাদের এত কোয়ার্সের কালেকশন আছে, মানে বললাম না যে লাইভে এখন ঠিক মতো দেখানো যাচ্ছে না, বাট এখন থেকে তো আমি বলেছি যে আমাদের ঈদকে টার্গেট করে রেগুলার লাইভ হবে, সো আপনারা রেগুলারলি দেখতে পারবেন যে কি কি কালেকশন আমাদের কাছে থাকছে। সো এটার ফেব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি একদম সফট একটা কার্টনের মধ্যে, আর নেকলাইনটা এরকম প্যানেল ওয়ার্ক আছে, একই সাথে এই যে লেস ওয়ার্ক কমপ্লিট করে দেবো। এটা কোয়ার্সের সেট, আর নেকলাইনে এরকম সুন্দর একটা প্যানেল ওয়ার্ক আছে। এখানে দেখবেন আপনার বাটন সেট করে দেবো, বাটনটা ফেব্রিক দিয়ে লক আছে এবং এখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। পুরোটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। আর এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, আর স্লিভসটা কিন্তু একদম আফগানি প্যাটার্নে কমপ্লিট করে দেওয়া আছে। এখানে এইটা যেটা আছে, এটা এখানে দেখবেন একটা বাটন ওয়ার্ক আছে, এটা এরকম সুন্দর করে লক করে দিলে আপনার এই মেজারমেন্টটা একদম পারফেক্ট থাকবে এবং একটা ফিটিং একটা ফিল আপনি পাবেন। আসলে ফিটিং কিছু পাওয়াটাও একটা টাফ ব্যাপার। এটা ফেব্রিকটা পাচ্ছেন আপনারা সফট কটনের মধ্যে, টু পিসের একটা সেট। এটা থাকছে ব্যাক পার্টটা, ম্যাটেরিয়ালটা পাচ্ছেন কটনের মধ্যে। এটা লংটা থাকছে আপনার ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ওকে, এক কথায় অসাধারণ কালেকশন। দোলা আপু thank you, dress গুলো খুব ভালো লাগে, তোমার পেজের সবার জন্য শুভকামনা রইলো। ইয়েস আপু, একটু রশনি আপুর জন্য সবাই দোয়া করবেন। ড্রেসের কাজগুলো দেখাবেন unique, thank you so much আপু। আচ্ছা, একেবারে ইউনিক আপু। এটা কি টু পিস কালেকশন নাকি থ্রি পিস আপু? টু পিসের কালেকশন। ওকে, এটা থাকছে আমাদের প্যান্টটা, প্যান্ট এলাস্টিক করে দেওয়া আছে। প্যান্টের নিচে লোয়ার পার্টের ডিজাইনটা আপনারা দেখবেন একদম আফগানি স্টাইল মেইনটেইন করে দেওয়া। এগুলো না একদম রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট হয়। এটা যদি আমি আপনাদেরকে পরে পিকচার আর ভিডিও শেয়ার করতে পারতাম তখন আপনারা আসলে লুকটা বুঝতে পারতেন, বাট আমাদের এত প্রোডাক্ট আসলে ওইভাবে ভিডিও টিডিও গুলো করা পসিবিলিটি হয় না। বাট আমরা ট্রাই করবো, এখন যেহেতু সামনে ঈদ আছে, প্রত্যেকটা কালেকশন আমরা ট্রাই করবো আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। সো প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে। ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন সফট কটন, বডি সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা ফর্টি সিক্স, যেটা একদম ফ্রি সাইজ। আপনারা আমারটাও দেখবেন ফর্টি সিক্স সাইজ, বাট শার্ট গুলো কেন যেন একটু লুজ পরলে বেশি ভালো লাগে। এছাড়া বাকিটা অপশনাল, যদি কারো লুজ পরতে ইচ্ছা করে আপনি একটু অল্টার করে নেবেন, ঠিক আছে? সো এটা পাচ্ছেন আমাদের টু পিসের একটা কোয়ার্সের সেট, প্রাইস নাইন হান্ড্রেড থাকবে। প্রাইস সবগুলো সিমিলার থাকছে, যদিও বা Design, pattern, body size, length সবকিছু সেম না থাকলেও, ফেব্রিকটা সেম না থাকলেও, বাট প্রাইস সেম। আজকে অ্যাভারেজ আপনাদেরকে একটা প্রাইসে প্রোভাইড করা হয়েছে, যা দেখাবো আজকে সবই নাইন হান্ড্রেড টাকাতে থাকছে। তো সবাইকে আমি একটু রিকোয়েস্ট করবো যে আপু প্লিজ তোমরা একটু আমাদের লাইভটা একটু শেয়ার করে দাও, যাতে করে তোমাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। তো এটা আমি পার্সোনালি সবাইকে রিকোয়েস্ট করবো। হাবিবা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাল সবুজের মধ্যে আছে আপু? লাল সবুজের মধ্যে নাই, বাট লাল আছে, একটা টুকটুকে রেড কালার আছে। তো এইটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে। এটার মধ্যে একটু ল্যাভেন্ডার ব্লু টাইপের একটা কালার আছে, যেটা খুবই ক্লাসি এন্ড ইউনিকের মধ্যে আছে। এটা লেস ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। প্রপার সবগুলো ওয়ার্ক যেরকম আমরা আমার পরে এই যে একটু আপনার হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে থাকছে, একটু আরি ওয়ার্ক আছে, একটু মিরর সেট করে দেওয়া আছে। বাট যারা আসলে এই টাইপের ওয়ার্ক গুলো পছন্দ করেন না, মানে বললাম না যে আজকে ক্লাসি, ইউনিক, ট্রেন্ডি সব কালেকশন ওভারঅল আছে। তো এখানে আপনারা দেখবেন কলার প্যাটার্ন একটা লেস ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, যেটা খুবই সুন্দর একটা পোর্শন। ম্যাটেরিয়ালটা সফট কটনের মধ্যে থাকছে, লংটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকবে এবং নিচের পোর্শনটা পুরোটাই রাউন্ড শেপ করে এরকম সুন্দর একটা লেস ওয়ার্কের মধ্যে থাকছে। এবং এটা পাবেন আমাদের স্লিভসটা, স্লিভস এরকম আফগানি স্টাইল মেনটেন করে দেওয়া আছে, উইথ লেস ওয়ার্ক আছে। ওয়াও, এটার ম্যাটেরিয়াল কটনের মধ্যে পাচ্ছেন। বডি সাইজটা থাকছে এটা ফর্টি সিক্স, লংটা আপনারা পেয়ে যাবেন থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা টোয়েন্টি টু ইঞ্চেস পর্যন্ত পাবেন। সফট কটন ফেব্রিকের মধ্যে থাকছে। আর এটা পাবেন আমাদের প্যান্টটা, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস থাকবে এবং নিচে খুব সুন্দর করে এটাও আফগানি স্টাইল মেনটেন করে দেওয়া আছে। ওয়াও, এগুলো পরার পরে এত প্রিটি লাগবে, জাস্ট আপনি একটা নিলে আপনার মনে হবে যে আরো চার পাঁচটা নিয়ে নেই। হ্যাঁ, তো এটা প্রাইস থাকছে অনলি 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 এটা পেয়ে যাবেন আপনারা মাত্র নাইন হান্ড্রেড টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলুন। অনেক সুন্দর collection, thank you so much. Delivery time কতদিন লাগবে আজকে অর্ডার করলে আপু? ঢাকার মধ্যে আপু এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন সর্বোচ্চ টাইম লাগবে। বাট বাকিটা হচ্ছে কুরিয়ারের উপর ডিপেন্ড করে আপু, মানে আমরা আজকে সেন্ড করলে ঢাকার বাইরে আপনি পরশু দিনের মধ্যে পেয়ে যাবেন। মানে অনেক সময় কুরিয়ারে একটু প্রবলেম করে, যেমন আমাদেরকে বলে যে আমরা আহ একদিনের মধ্যে দিয়ে দেই, তো এই কথাটা আসলে বলে, বাট করতে পারে অনেক সময় হয় একটু এদিক সেদিক হয়ে যায়। বাট আমি এই জন্য বলবো যে আপনারা সর্বোচ্চ টাইম ঢাকার বাইরে দুই থেকে পাঁচ দিন ধরে রাখবেন, আর ঢাকার মধ্যে এক থেকে তিন দিন সর্বোচ্চ ধরে রাখবেন। মানে আমি সর্বোচ্চ টাইমটা বলছি, বাট তার আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি কারো তোমাদের আর্জেন্ট লেগে যায়, ধরো যে আমাদের কোনো প্রোগ্রাম আছে বা আমার কালকে এই ড্রেসটা লাগবে, সো এটা একটু আর্জেন্ট কথাটা একটু লিখে দিবা, ঠিক আছে আপু? তো এটা আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছি, এটা কটনের মধ্যে পাবো, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে। এটা একই সাথে ইউনিক, একই সাথে ক্লাসি, একই সাথে ট্রেন্ডি, কজ এটার ম্যাটেরিয়ালটা দেখো কি সুন্দর একটা কালারের মধ্যে থাকছে এন্ড এটার ফেব্রিকটা একদমই সুপার প্রিমিয়াম একটা কটনের মধ্যে পাচ্ছি। ওকে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, নেক লাইনে এরকম একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা প্যানেল বেসিসে ওয়ার্ক কমপ্লিট করে দাও, অনেক বেশি সুন্দর। তোমার প্রতিটা কালেকশন খুব সুন্দর আপু, মাশাআল্লাহ, thank you. So Sadia আপুকে সেম এটা কয়টা কালার হবে আপু? আপু সেম না, আমাদের অনেকগুলো ডিজাইন প্যাটার্ন আছে, আমি দেখাই আপু একটা একটা করে, তাহলে বুঝতে পারবা। তো এটা থাকছে আমাদের লোয়ার পার্টটা, লোয়ারে এরকম সুন্দর করে একটা টেলরিং ডিজাইন আছে, একই সাথে দেখো এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, টেলরিং একটা কাট ওয়ার্কের ডিজাইন আছে, খুব সুন্দর একটা প্যাটার্ন। এন্ড এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভস এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা স্লিভস এর লেন্থটা থাকছে নাইনটিন ইঞ্চেস আর এটা লংটা থাকছে থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত। ম্যাটেরিয়াল সফট কটন, বডি সাইজটা ফ্রি সাইজ থার্টি একদম ফর্টি সিক্স পর্যন্ত আর কি লাস্ট বডি। এন্ড এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টটা ব্ল্যাক এর মধ্যে থাকছে, নিচে সেম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এই যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, কাট ওয়ার্কের ডিজাইন আছে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, মাত্র নাইন হান্ড্রেড টাকা। প্রত্যেকটার বডি সাইজ ফ্রি সাইজ থাকছে, মানে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। এই যে আমি নিজেও ফর্টি সিক্স পরে আসছি, কোনো পিন না কোনো কিছু না, জাস্ট নর্মালি ওয়্যার করে আসছি। ধরো যে এই টাইপের ড্রেসগুলো ধরো তুমি রেগুলার বের হবা, বাইরে বের হতে হবে, তো কি পরে আমরা বের হব? এন্ড অনেকগুলো আসলে তিন চারটা পাঁচটা কালেকশনে রেখে দিলে কি হয়, মানে আমাদের ওই টেনশনটা আসলে আসে না যে আমি কালকে বের হবো বা অমুক জায়গায় বের হবো, তাড়াহুড়োতে আমি কি পরবো। আসলে যাদের স্পেশাল প্রত্যেক দিনে মানে দেখা যায় স্পেশাল ক্লাস বলতে না, মানে যারা রেগুলার ক্লাস অ্যাটেন্ড করে থাকে ওদের জন্য তো খুবই কষ্ট হয়ে যায় এই ব্যাপারটা। দেখা যায় অনেক সময় আমরা ক্লাস মিস করে ফ্রেন্ডদের সাথে আউটিং এ যাই, তো তখনও তো আমাদের একটা সুন্দর আউটফিট নিড হয়, ওটা একই সাথে ক্লাসি হতে হবে এন্ড ইউনিক হতে হবে এন্ড অবভিয়াসলি হচ্ছে কমফোর্টেবল হবে। তো এগুলো খুবই কমফি আপু, মানে নিয়ে দেখবা যে একদমই লুজ প্যাটার্নে পরলে তো আরো বেশি কমফোর্টেবল লাগবে। এটা তোমরা থার্টি ফোর থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি ওয়্যার করতে পারছো এন্ড বাসায়ও ওয়্যার করার জন্য একদম পারফেক্ট হবে, মানে মনে হবে না যে কিছু পরে আছে। এন্ড মাঝে তো এখন তো সামার চলছে না, একদমই সামার ফ্রেন্ডলি কালেকশনের মধ্যে থাকছে। জয়েন হয়ে গেলাম, thank you so much Mukta আপুকে এতগুলো ভালোবাসা, যারা লাইভ টাইমটাতে আসলে আমাদের সাথে লাইভে কানেক্টেড আছেন, এটা সবাইকে আমি কৃতজ্ঞতা এন্ড ভালোবাসা বলবো, আর কিছু বলার নাই। আচ্ছা সোনিয়া সাফা আপু প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড টাকা। আজকের আপু লাইভের মধ্যে আমি যা দেখাবো সবগুলোই তোমরা নাইন হান্ড্রেড টাকা করে পেয়ে যাচ্ছ, মাত্র নয়শো টাকা করে আছে। সো এখানেও দেখো খুব সুন্দর করে পুঁথি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। এটা ভীষণ প্রিটি একটা পার্ট এন্ড কলার প্যাটার্ন করে দেওয়া আছে, ফুল বডিটা ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে, নেকে এরকম সুন্দর করে বাটন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটা সাইডে কিন্তু পকেট পেয়ে যাচ্ছে, ওকে সো পকেট সেট করে দেওয়া আছে। শার্ট পাবো পকেট পাবো না এটা তো আসলে হয় না, তো এটা খুব সুন্দর করে দেখবা যেখানে পকেট অ্যাড করে দেওয়া আছে, পকেটের মধ্যে চাইলে টাকা পয়সা আহ সবকিছু এই যে রেখে দেওয়া যাবে, এই যে পকেট দিয়ে দেওয়া আছে। ওকে সো পকেটটাও সাইডে পেয়ে যাচ্ছ, পকেটের সাইডে আবার একটু লেস দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, এই যে এখানে একটু ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। এটাও খুব সুন্দর একটা প্যাটার্ন এন্ড সাথে আমরা পকেট সরি স্লিভস পেয়ে যাচ্ছি, স্লিভস ওই যে বাটন অ্যাড করে দেওয়া আছে। এটাও একটা সুন্দর শার্ট প্যাটার্ন, এটা লেন্থটাও থার্টি এইট থাকছে এবং সাথে সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছে, একদম ম্যাচিং করে দেওয়া। প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে। এটাও কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছি, বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ, ফর্টি সিক্স পর্যন্ত পরা যাবে, লংটা থার্টি এইট, প্যান্টের লেন্থটাও থার্টি এইট। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আজকে অর্ডার করলে হাতে কবে পাবো আপু? ঢাকার মধ্যে যদি অর্ডার করেন আজকে অর্ডার করলে হচ্ছে পরশু দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যদি হয় তাহলে হচ্ছে আপনার দুই দিন তো টাইম লাগবে মাস্ট বি কুরিয়ারে যেতে, আমাদের পাঠাতে একদিন লাগে আর যেতে এক দুই দিন লাগে, এটাই হচ্ছে আপু। তো এরপরে আমরা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখবো। আমি বলবো যে এটা তোমাদের সবার পছন্দ হবে। হ্যাঁ, এটা তুমি যদি পরে রেস্টুরেন্টে যেতে চাও that's fine, রেস্টুরেন্টে পরে চলে যেতে পারো। যদি মনে হয় যে না তুমি এটা ক্লাসে পরে যেতে চাচ্ছ, অফিস ওয়ার্ক করতে চাচ্ছ, আসলে এটা সব প্লেসের জন্য একদম পারফেক্ট। আর নেকলাইনের ডিজাইনটা দেখো, এখানে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, গিট ওয়ার্ক করে দেওয়া, পুঁথি ওয়ার্ক করে দেওয়া, কলার প্যাটার্নটা, এবং নেকে এরকম সুন্দর করে বাটন ওয়ার্ক আছে, ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। ঠিক এই প্যাটার্নে খুবই নাইসলি কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, প্রপার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। কি সুন্দর একটা প্রিটি পোর্শন, পুরোটাই খুবই নাইসলি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা ফ্রন্ট থাকছে, এটা ব্যাকের পোর্শন। এটা মাস্ট বি সবার ভালো লাগবে, তো এটা আর ডিটেলে না যাই, এটা ভালো লাগবেই লাগবে, পরে দেখবা তখন দেখবা আরো একটু বেশি ভালো লাগতেছে। ল্যাভেন্ডার কালার কেন যেন একটু এক্সট্রা সৌন্দর্যের একটা ভাইস আছে। এটা থাকছে আমাদের প্যান্টটা, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থাকছে থার্টি এইট, প্যান্টের নিচের পোর্শনটা এই যে আফগানি স্টিচিং ডিজাইনটা আছে, এই যে এই টাইপের ডিজাইন গুলো আপু দেখো, এগুলো আমাদের মেকিং করতে কিন্তু অনেক চার্জ হয়, পরার সুবিধার্থে আমরা এখানে বাটন দিয়ে দিয়েছি, যখন তুমি এটা ওয়্যার করবো তখন অনেক বেশি প্রিটি লাগবে। এবং প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকাতে, মাত্র নাইন হান্ড্রেড টাকাতে এতটা সুন্দর প্রিটি ট্রেন্ডি আউটলুকের ড্রেস পাচ্ছ। তো এই অ্যাটায়ার গুলো তোমরা নিয়ে নিতে পারো। ওকে, সব ইউনিক কালেকশন। আলং কত হবে আপু? এগুলো থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত হবে হাবিব আপু, একদম থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত। এন্ড এখন যেটা দেখাচ্ছি এইটা লংটা বেশি থাকবে, বাট এটা কোয়ারসেট সেট, এটা শার্ট না, একদম লং শার্ট প্যাটার্ন আছে, বাট এটা কোয়ার সেট, প্রাইস সেম থাকবে, ঠিক আছে। এটার বডি সাইজটা আমরা ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, কলার প্যাটার্ন করে দেওয়া। এবং এখানে আমরা দেখবো যে লেস ওয়ার্ক আছে, আমরা এখানে দুইটা পকেট পাচ্ছি, পকেটটার মধ্যে লেস ওয়ার্ক করে দেওয়া, আপার টু লোয়ার প্যানেল করে বাটন ওয়ার্ক আছে। এখানে আবার আমরা একটা ফ্রি সাইজের জন্য একটা বেল্ট পেয়ে যাচ্ছি, মানে যখন আমরা এটা ওয়্যার করব লাইক এভাবে টান দিলেই আমাদের বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। সো সো ফিটেড একটা কালেকশন, ম্যাটেরিয়ালটা একদমই সফট কটনের মধ্যে থাকছে, ফর্টি সিক্স লাস্ট বডি, লংটা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত থাকছে, স্লিভসটা টোয়েন্টি ওয়ান ইঞ্চেস পর্যন্ত পাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের প্যান্টটা, প্যান্টের এখানে চিকেন অ্যাড করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে, লুজ প্যান্ট কার্টে পেয়ে যাবেন, প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। ওকে, মাত্র নাইন হান্ড্রেড। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, ইনবক্স চেক করো। ওকে আপু, কোনটা রেখে কোনটা নিবো, এটা তো আমারও কোয়েশ্চেন। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নিবো। I think তোমরা ল্যাভেন্ডার কালারটা চুজ করতে পারো, because এটা অনেক বেশি প্রিটি। এন্ড এটাও দেখো, এটা অনেক বেশি সুন্দর। এটা পাচ্ছি একটু আহ মাকড়সা মাকড়সা টাইপের একটা প্রিন্ট আছে, এটাও একদম ইউনিক একটা পোর্শন। সো নেক লাইনের ডিজাইনটা যদি আমরা দেখি, এখানে খুব সুন্দর করে এই যে আরি ওয়ার্ক আছে, গেট ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স ওয়ার্ক আছে, কলার প্যাটার্ন আছে। আর নেক লাইনে এরকম বাটন ওয়ার্ক পাবো, প্যানেল ওয়ার্ক করে দেওয়া। লংটা পাচ্ছেন আপনারা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এখানে আপনারা পাচ্ছেন শার্ট প্যাটার্ন, শার্টে খুব সুন্দর করে আপনারা আরি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। ওকে, বডি সাইজটা পাচ্ছেন ফর্টি সিক্স, লংটা পাচ্ছেন থার্টি এইট, স্লিভসের লেন্থটা টোয়েন্টি ওয়ান ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। ম্যাটেরিয়াল সফট কটনের মধ্যে থাকছে। এন্ড একটার সাথে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকবে, কলার প্যাটার্ন কমপ্লিট করে দেওয়া। এবং নিচের প্যাটার্নটাতে আপনারা দেখবেন খুব সুন্দর করে যে আফগানি স্টাইল মেনটেন করে দেওয়া আছে। আসলে কলার প্যাটার্নের শার্ট গুলো কেন একটু বেশি ভালো লাগে আমার কাছে।
আজকে কালেকশন গুলো অনেক সুন্দর, thank you Liza আপু। লং কেমন হবে আপু? থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে, প্যান্টের লেন্থটাও থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকবে। কটনের কালেকশন, প্রাইস অনলি নয়শো টাকা, মাত্র নাইন হান্ড্রেড। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এরপরে আমরা সুন্দর একটা রেড কালার দেখবো। রেড কালারটাও কিন্তু খুবই প্রিটি একটা কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটাও জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানেও খুব সুন্দর করে এই যে কারচুপি ওয়ার্ক আমরা পাচ্ছি, যেটা প্রিটি একটা পোর্শনের মধ্যে থাকছে এন্ড পুরোটা এরকম ব্যাটন সেট করে দেওয়া আছে। রেডটা ভালো লাগবেই লাগবে। এখানেও দেখো কারচুপি ওয়ার্ক আছে, ফুলটা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। রেডটাও অনেক বেশি প্রিটি, তাই না? কি কি কালার অ্যাভেলেবেল? এই যে আপু সবগুলো কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে আপু, সবগুলো সেম না, সবগুলো লংও সেম না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটা পেয়ে যাচ্ছি আপনার থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত লং, প্যান্টের চিকেন অ্যাড করে দেওয়া আছে, কটনের মধ্যে পাবেন। এই কোয়ারসেটটা যার লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকছে অনলি নয়শো টাকা, মাত্র নাইন হান্ড্রেড টাকাতে এরকম সুন্দর একটা super pretty collection. And last collection এটা থাকছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্লুইশ টাইপের একটা কালারের মধ্যে আছে, all body digital print complete করে দেবো। এই যে প্যানেল ওয়ার্ক আছে, আর নেকের ডিজাইনটা জাস্ট দেখো, এখানে স্টোন এন্ড কারচুপি ওয়ার্ক আছে, এখানে মিরর সেট করে দেওয়া, আরি ওয়ার্ক করে দেওয়া, কারদানার একটা জারদোসি ওয়ার্ক আছে, একই সাথে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ভালো লাগছে না? অনেক সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি। এটা ব্যাকের portion, non transparent, colour guaranteed, premium কোয়ালিটির একটা ড্রেস। আমি একই সাথে আমরা এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবো, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে। Wow, super pretty and premium ওয়ার্কের ড্রেস। প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে। প্রাইস অনলি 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 পেয়ে যাচ্ছি আমরা এটা নাইন হান্ড্রেড টাকাতে, মাত্র নয়শো। যার ভালো লাগবে নিয়ে নেবেন এবং আমার পরটা নিয়ে নিতে পারছেন। সবগুলো কালেকশন নাইন হান্ড্রেড করেছিল, যেগুলো আমাদের শার্টের টু পিসের কালেকশন ছিল, ওইগুলোর লেন্থ সবগুলো থার্টি এইট এর মধ্যে ছিল, এবং যেগুলো হচ্ছে আমাদের ইয়ে ছিল, আবার কি বলে কোয়ার্সের সেট যেগুলো ছিল ওইগুলো ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত ছিল। অ্যান্ড স্লিভসটা কোনোটা টোয়েন্টি ওয়ান, কোনোটা টোয়েন্টি টু, কোনোটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত ছিল। আমি প্রত্যেকটা ড্রেস যখন দেখিয়েছি আমি সাইজ লেন্থ গুলো মেনশন করে দিয়েছি, প্রত্যেকটা ফ্রি সাইজের মধ্যে আছে। আপনারা যদি ফিটিং করতে পছন্দ করেন তাহলে অবশ্যই এটা অল্টার করে নেবেন, আর যদি আমার মতো লুজ পরেন তাহলে এটা ফ্রি সাইজের মধ্যে আপনি ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন, একদম থার্টি থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। এবং লংটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত থাকছে, প্যান্টটাও থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি নাইন হান্ড্রেড করে, যা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকাতে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা full cash on with home ডেলিভারিতে থাকবে। একটা টাকা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে এরকম সুন্দর সুন্দর আউটফিট গুলো আপনারা নিয়ে নিতে পারছেন আমাদের পেজ Attitude থেকে। আপনারা জানেন আমাদের মেইন বিজনেস হোলসেল, যদি কেউ আমাদের সাথে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করে আলাদা করে পেজ ক্রিয়েটর ওনার রশনি আপুর সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন। মাত্র বারো পিস প্রোডাক্ট নিলে আপনি আমাদের সাথে হোলসেলে বিজনেস স্টার্ট করতে পারবেন। তবে অবশ্যই সেক্ষেত্রে আপনার শপ রয়েছে বা পেজ রয়েছে সেটার কিছু প্রুফ আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? কজ অনেক ক্লায়েন্ট আছেন আমাদের কাছে যারা আমাদের রিটেল ক্লায়েন্ট, তারা অবশ্যই হচ্ছে আমাদের কাছ থেকে আট দশটা ড্রেস রিটেলেও অনেকে নিয়ে থাকে। তো অনেক টাইমে মানে এটা হয়ে যায় আসলে আমাদের হোলসেল রেটটা আসলে আমাদের ওইভাবে কোনো প্রফিট থাকেই না। এন্ড রিটেলটা তো একরকম, এটা বুঝো, কজ একটা মডারেটর টিম আছে, একটা অফিস বেসিস আছে, আমাদের শোরুম রয়েছে। তো এত কিছু মিলিয়ে তো আসলে মানে ওই প্যাকেজিং এর কস্টিংটা তো আসলে উঠাতে হয়। তো এটার জন্য মানে বলা একদমই সবসময় যে আমরা উইদাউট প্রফিটের ড্রেস দিই এটা তো না, that's true, hundred percent true. তো এইটুকু কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সবসময় আসলে এইসব কথা শেয়ার করা হয়ও না, তো তোমরা ওইভাবে বুঝে শুনে ড্রেস নিয়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, দুইটা সেম কালার ড্রেস অর্ডার করতে চাই আপু, অর্ডার করে ফেলো। সবগুলো ড্রেসই অ্যাভেলেবেল আছে, বাট কোয়ান্টিটি খুব একটা বেশি যে আছে এরকম না, যেহেতু এখন সামনেই ঈদ রয়েছে। আমাদের প্রত্যেক দিনই নিউ অ্যারিভাল অ্যারিভাল কালেকশন আমরা তোমাদেরকে দেখাবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এখন জাস্ট জাস্ট আবি আবি নতুন নতুন ড্রেস গুলো মানে আয়েগা এমন একটা ব্যাপার। সো অনেক অনেক ড্রেস তোমরা পাবা, তো এগুলোর জন্য কিন্তু ওয়েট করতে হবে, আমাদের Attitude লাইভ গুলো নিয়মিত দেখতে হবে। তো বিদায় নিয়ে নিচ্ছি। জান্নাত আপু, ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নেক্সট লাইভে দেখা হয়ে যাবে। এখন থেকে তো রেগুলার লাইভ হবে, সো নেক্সট লাইভে দেখা হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।